জন্ম এবং প্রাথমিক জীবন। রঞ্জিতা জন্ম শ্রী ভাল্লি, ভারতের তামিলনাড়ুর চেন্নাই থেকে এসেছেন। তিনি 4 জুন 1975 এ একটি তামিলভাষী পরিবারে জন্মগ্রহণ করেন। ফিল্ম ইন্ডাস্ট্রিতে প্রবেশের আগে তিনি তার শিক্ষা গ্রহণ করেছিলেন এবং পরে অভিনয়ে আগ্রহ দেখিয়েছিলেন। কর্মজীবন। রঞ্জিতা 1990 এর দশকের গোড়ার দিকে তামিল সিনেমায় আত্মপ্রকাশ করেন এবং দ্রুত তার সৌন্দর্য এবং অভিনয় দক্ষতার জন্য পরিচিত লাভ করেন। ভারতীরাজ পরিচালিত তার প্রথম চলচ্চিত্র নাদোদি থেন্ড্রাল তার সফল কর্মজীবনের সূচনা করে। তিনি শীঘ্রই বেশ কয়েকটি তামিল, তেলেগু এবং মালায়ালাম চলচ্চিত্রে উপস্থিত হন। রঞ্জিতার অভিনয়গুলি তার জটিল আবেগ চিত্রিত করার ক্ষমতার জন্য পরিচিত ছিল, গুরুতর ভূমিকার সাথে গ্ল্যামারের ভারসাম্য বজায় রেখেছিল। বিতর্ক। 2010 সালে রঞ্জিতা তার এবং আধ্যাত্মিক নেতা নিত্যানন্দের সাথে জড়িত একটি ভিডিও ফাঁস হওয়ার কারণে বিতর্কে জড়িয়ে পড়ে। ভিডিওটি একটি ব্যক্তিগত মুহূর্তকে চিত্রিত করার অভিযোগ, মিডিয়ার ব্যাপক মনোযোগ এবং জনসাধারণের যাচাই বাছাই করে। রঞ্জিতা এবং নিত্যানন্দ উভয়েই ফুটেজের সত্যতা অস্বীকার করেছিলেন এবং রঞ্জিতা পরে মিডিয়া আউটলেটগুলির বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করেছিলেন। এই কেলেঙ্কারি তার জনসাধারণের ভাবমূর্তি এবং কর্মজীবনের গতিপথকে প্রভাবিত করেছিল। আধ্যাত্মিক যাত্রা। বিতর্কের পর রঞ্জিতা আধ্যাত্মিকতা গ্রহণ করেন এবং নিত্যানন্দের শিষ্য হন। তিনি অভিনয় থেকে বিরতি নিয়েছিলেন এবং তার আধ্যাত্মিক সাধনার দিকে মনোনিবেশ করেছিলেন। নিত্যানন্দের আশ্রমের কার্যকলাপে অংশগ্রহণ করতে দেখা যায়। তিনি সন্ন্যাস গ্রহণ করেছিলেন এবং মা নিত্যা প্রেমানন্দ নামে একটি নতুন নাম গ্রহণ করেছিলেন বলে জানা গেছে। ব্যক্তিগত জীবন। রঞ্জিতা সাম্প্রতিক বছরগুলিতে একটি নিম্ন প্রোফাইল বজায় রেখেছেন, আধ্যাত্মিক প্রচেষ্টায় তার সময় উৎসর্গ করেছেন। তিনি মাঝে মাঝে আশ্রম সম্পর্কিত অনুষ্ঠানের সময় জনসমক্ষে উপস্থিত হন।